দাও, তারপরে দেখি,
এই যে রবি, পরিচয় দিলেই পার করে দেবে তো?
চেষ্টা করব।
কি জানতে চাইছো তাহলে?
তোমার নাম?
শুধু নাম বললেই হবে তো?
হুম,
আমার নাম রাধা বিনোদী।
রাধা বিনোদিনী, যার জন্য আমি এতটাই আশা করে বসে আছি, সেই সকালবেলায় মায়ের কোলে বসে একটুখানি নবনী খেয়েছি।
হুম, কি বলছো গুনগুন করে?
না কিছু বলিনি।
বলো বলো, এবার তাহলে পার করে দাও।
ও মাসি,
বলো।
তোমাদের ওই রাধারানীর কথা শুনে আমার ক্ষুধাটা বড় বেড়ে উঠেছে।
কেন গো?
সেই সকালবেলায় মায়ের কোলে বসে খেয়েছিলাম আমি, ওর কাছে ওর কোলে বসে
বলি
হ্যাঁ,
আমি নবনী খাবো,
কি কি
ওর কোলে বসে নবনী খাবো, কারণ আমি ওর জন্য কত আশা করে বসে আছি।
কেন? বলে এই যে
হুম,
আমার কোলে বসে খা, আমি খাওয়াবো। ওর কোল তো ভালো না, আমার কোল ভালো, কত সুন্দর আদর করে খাওয়াবো।
না গো, অত দরকার নাই, তোমার সমস্ত শেষ, জিনিস নাই
কি সে বলি আমার কি নাই, ওর যা আছে আমারও তা আছে। বলি আমার কিটা নাই।
ও মাসি কই বসাও
সকলে। আরে দাঁড়াও, ওই ভাণ্ড নয়,
কি
তাহলে।
আগে বুড়িমার সঙ্গে তর্কটা সেরে নিন।
এটা খাবে না?
বলি রা খাবে না বলছে তো।
ও ভাণ্ডের দই পচে গেছে, গন্ধ।
কে বলেছে পচে গেছে? বলি একবার খেলে আরেকবার বলবে একটু দাও না।
তবে ও বুড়িমা, তুমি যে খাওয়াবে আশা করেছো না, তোমার কাছে ভাণ্ড আছে, কিন্তু ভাণ্ডের মধ্যে জিনিস নাই।
হ্যাঁ বলো। হ্যাঁ বলি কি জিনিস নাই যেমন?
এটা হয়তো শুনতে খারাপ লাগছে, ভাণ্ড অনেকের থাকে, কিন্তু ভাণ্ডটা খালি না পূর্ণ সেটা দেখতে হবে।
বলি আমার ভান্ডের মধ্যে কি নেই?
ওই যে নবনী, প্রত্যেকের কাছে, মায়েদের কাছে প্রত্যেকের পসরা কীর্তন একটু আধ্যাত্মিক আছে, বহিরাঙ্গ জগতের আছে, সমস্তটা মিলিয়ে এই দেহটার মধ্যেও পুরো পসরা কীর্তনটা পুরো মিলিয়ে আছে। মায়েদের কাছে দুটো করে ভাণ্ড আছে, কিন্তু চাইলেই যে নবনীটা সন্তানকে খাওয়াতে পারবেন সেটা কোনো মতেই সম্ভব নয়। প্রশ্ন হয়তো করবেন কেমন করে ছোট মুখে বড় বড় কথা বলছেন। এক মা আছে কৈকেয়ী, আর এক মা আছে ধরাসতী। দুজনের মধ্যে তফাতটা কি শুনুন। কৈকেয়ী মাতা কোন যুগে? ত্রেতা যুগে। রামচন্দ্রের মা কে ছিল? কৌশল্যা। কৌশল্যা ছিল না? কৈকেয়ী হচ্ছে সতীন, কৈকেয়ী হচ্ছে মনে রাগ, ওই রামচন্দ্র কেন আমার ছেলে না হয়ে কৌশল্যার ছেলে হলো।
রামচন্দ্র যদি আমার ছেলে হতো তাহলে আমি রাজার মা হতাম। রাম রামচন্দ্র হচ্ছে রাজা। এবার ওই রাগে একদিন কৌশল্যা মা কি করেছে, একটা দুধের বাটি নিয়ে, বাবা তুই রাজ্য পরিচালনা করতে ভীষণ কষ্ট হচ্ছে বাবা, বাবা তুই এই দুধের বাটিটা তুই খেয়ে নে। আর কোথা থেকে ওই কৈকেয়ী মা লুকিয়ে লুকিয়ে দেখছিল কৌশল্যা মা দুধের বাটিটা নিয়ে এসে রামচন্দ্রকে দিচ্ছে। যেই না রামচন্দ্রের হাতে দিয়ে ফেলেছে, রামচন্দ্র খেতে যাবে ভাবটা করেছে, সঙ্গে সঙ্গে ছুটে এসে মুখের কাছ থেকে দুধের বাটিটা ফেলে দিল। লুকিয়ে লুকিয়ে তোর মা তোকে দুধ খাওয়াচ্ছে, কোনো দুধ খাওয়া হবে না। কারণ তুই কেন তুই আমার ছেলে হলি না? তুই যদি আমার ছেলে হতিস তাহলে আমি তোকে আদরে দুধ খাওয়াতাম, তোকে আদরে জলপান করাতাম, আদরে আমি আমার ছেলে বলে আমি তোকে সম্মতি দিতাম। তুই কেন আমার ছেলে হলি না? তখন মা বলেছিল, মা তুমি আমাকে সন্তান রূপে চাও, এটা কেন তুমি মন খুলে আগে থেকে বলো না? তুমি মনে মনে আমার উপরে এমন রাগ করছো? বেশ মা, তুমি আমাকে সন্তান রূপে চাও না, এরপরের জন্য চাও না মা? হ্যাঁ চাই। তবে মা তুমি পাবে আমাকে সন্তান রূপে, কিন্তু তোমার এই মনের বাসনাটা আমি কারো অপূর্ণ রাখিনি, আমি মনের বাসনা পূর্ণ করব। মা গো, আমি তোমার গর্ভে জন্ম নেব, কিন্তু তোমার এই অপরাধের জন্য তুমি আমার মুখের কাছ থেকে দুধের বাটিটা ফেলে দিলে না, আমি তোমার বুকের নবনী আমি পান করব না। কথা একজনকে দেওয়া হয়ে গেল ত্রেতা যুগে, মা আমি তোমার গর্ভে জন্ম নেব, কিন্তু তোমার দুগ্ধ পান আমি করব না। এবার চলে যাই সেই সত্য যুগে ধরাসতী, সে সমস্ত কিছু তার দেহ প্রদান করে একটা স্তন কেটে গোবিন্দর সেবা দিয়েছিল। দুজন ছোট্ট ছোট্ট বালক অতিথি রূপে গেছে বাড়িতে। মা গো বড্ড ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও না। বাড়িতে একটুও চাল নেই, ডাল নেই, তরি তরকারি কিচ্ছু নেই, কি করবে? স্বামী ভিক্ষা নিয়ে গেল, স্বামী এমন বৃদ্ধা হয়েছে, সে ভিক্ষা নিয়ে আস্তে আস্তে রাস্তায় পড়ে তার ভিক্ষানোটা নষ্ট হয়ে গেল। নগরে নগরে ধরাসতী ছুটতে ছুটতে গিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে বলছে, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও না গো, আমার বাড়িতে অতিথি এসেছে, একটু সেবা করবো। কেউ দিল না। লাস্টে শেষে কি হলো, মুদি দোকান খুলে গোবিন্দ আমার ছলনা করবার জন্য দেখি কতটা ত্যাগ করতে পারে। ধরাসতী ছিল সুন্দরী, কাউকে পরোয়া করতো না, মানে সুন্দরী, যারা সুন্দরী হয় রূপের গর্ব করে, কিন্তু ভগবানকে ভালোবাসে, কিন্তু নিজের জন্য একটু বড়াই করে। আর যে বড়াই করবে, যে ভক্ত হবে, তাকে একটু ভগবান পরীক্ষা করতে ছাড়বে না। তাই মুদি দোকান খোলে, ওখানে বলছে তোমায় চাল ডাল দিতে পারি এসো, তবে তোমার একটা স্তন আমার কাছে বন্ধকি দিয়ে যেতে হবে।
তার বিনিময়ে তুমি নিতে পারবে। তখনই ছুটে গিয়ে স্বামীর কাছ থেকে, তো এই জিনিস তো আমার নয়, ওগো দোকানদার ক্ষণেক অপেক্ষা করো, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতিটা নিয়ে আসি। তাই অনুমতি নিয়ে এসে নিজের কষ্ট সহ্য করে একটা স্তন দান করে দিয়ে চাল ডাল নিয়ে গিয়ে ওই ভগবানের অতিথির সেবা দিয়েছিল। আর সেখানেই সেবা অন্তে ভগবান বলেছিল, মাগো তুমি যে সেবা দিলে, তোমার মনোবাসনা কি? মনোবাসনার কাছকে চলে যাচ্ছি। যেই না রান্নাটা হয়ে গেছে তখনই ওই যে দুটো ছেলে গেছে, তার মধ্যে একজন দুষ্টু হচ্ছে আমি। আমি পরীক্ষা করেই যাচ্ছি। এবার দুষ্টুমিটা কি, মা গো আমি না এ বানানো খাওয়ার খাবো না, আমাকে আমার মায়ের মতো করে আমাকে একটু নবনী খাইয়ে দিতে হবে, বুকের নবনী। এবার চমকে গেছে, কি না একটা নবনী তো আমি ওখানে দোকানে দিয়ে চলে এসেছি, আমি কি করব? আমার বাইনা মা আমাকে নবনী দিতেই হবে। বেশ, তাই আয় বাবা। যেই নবনীটা আছে ওই নবনীটা খাওয়াচ্ছে, আর এদিকে অঝোর ঝরে কাঁদছে, নয়নের জলটা হচ্ছে আমার মস্তকে, আমার চরণে পড়ছে। যখন দেখি একই মা, তখন কেঁদে যাচ্ছে, কিছু বলতে পারছে না। মা তোমার একটা নবনী কোথায়? কাঁদবে কি, আমি তো সেটা আমিই ছিলাম। বেশ মা, তুমি এতটাই ত্যাগ করেছো না, আর আমি সেই মেয়ে যে যেই স্তনটা কেটে দিয়ে এসেছিল ওই মুদি দোকানে, আমি নিজেই হাতটা বুলিয়ে দিয়ে ওই স্তনটা আমি পুনরায় সৃষ্টি করে দিয়েছিলাম। তার জন্য প্রত্যেক মায়েদের একটি স্তন বড়, একটি ছোট, আর যেইটা ছোট সেইটা আমি সৃষ্টি করে দিয়েছি। একটা স্তন খেতে খেতে ওটাই আমি হাত বুলিয়ে দিয়ে, আমি স্পর্শ করে দিয়ে ওই স্তনটা আমি সৃষ্টি করে দিয়েছিলাম। এবার সেবা অন্তে বলো মা, তোমার মনের বাসনা কি? বাবা আমি কিচ্ছু চাই না, শুধু তোকে আমি সন্তান রূপে পেতে চাই। মা আমার তো একজনকে কথা দেওয়া হয়ে গেছে, তা কি করে হতে পারে? কথা দেওয়া হলেও বাবা তোকে আমার কোলে আসতেই হবে। বেশ মা, আমি কারোর মনের আশা অপূর্ণ রাখবো না, তবে মা আমি কথা দিচ্ছি, আমি তোমার গর্ভে জন্ম নিতে পারবো না, কিন্তু আমি তোমার কোলে এসে প্রতিপালিত হব। দৈবকী কারাগারে ভগবানের জন্ম দিয়ে ওখানেই রাখা সম্ভব হলো না। বসুদেব রাতারাতি কি করলো, নিয়ে এসে যশোদা মায়ের কাছে রাত্রিবেলায় ছেড়ে দিয়ে গেল। দৈবকী মা হচ্ছে কৈকেয়ী, আর যশোদা মা হচ্ছে ধরা সতী। শুধু কি ওই দুজন ছিল? আর এবার বহিরাঙ্গ জগতে তুলনাটা আমি দিয়ে দিই। অনেক মা আছে ভাণ্ড ছোট, কিন্তু অফুরন্ত এত দুধ একটা সন্তান খেয়েও খেতে পারে না। আবার একজন একজন মা আছে ভাণ্ড খুব বড়, ছেলে হওয়ার পর্যন্ত মানে হতে না হতেই সঙ্গে সঙ্গে বলতে হয় যাও গো দোকানে যাও, পাউডার মিল্ক কিনে নিয়ে আসো, নয়তো ছেলেটা বাঁচবে না, এক ফোঁটাও দুধ আসছে না। কথাগুলো মিলিয়ে মিলিয়ে যারা দধি বেচা কেনা করে, যারা বাজারে যায়, তাদেরকে কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ,
কি বলে?
নষ্টামি গো।
মার পড়বে না গো,
আসতে ছুটার জায়গা নেই,
একটাও মার নিচে পড়বে না,
কে নষ্টামে বলি? তোমার পিঠেরও বিশ্রাম থাকবে না, আমার লাঠিরও বিশ্রাম থাকবে না।
মেরে গাল উড়িয়ে দেবো একদম।
কার্তিক বাবুর বাড়িতে ছুটার জায়গা নেই, কোনো দিকে যে ছুটে পালিয়ে যাবো এমন জায়গা নেই।
দেখছো ওই বৌদি বলছে ওইদিকে জায়গা আছে, যাও।
বলে এই যে কাদের নষ্টামে বলছো?
কি একটা পায়ে লাগিয়েছে,
ওখানে শর্ট খাচ্ছে।
হালকা করে কারেন্ট। বলছি কি, এটা আমি বলিনি,
হ্যাঁ বলো,
কে বললো? তুমি তো এক্ষুনি বললে।
যারা বাজারে যায়, যারা ব্যবসা করে, তার একটু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই কোথায় কি নষ্ট হয়েছে?
কি বলো?
দাদু বলে, ঠাম্মা বলে, কাকিমা বলে, জ্যাঠা বলে,
আরে দাদু বলে বলুক না, খুলে বললে কেউ ছাড়বে না এখানে।
কি বলে তো বলবে।
তোমরা নষ্ট করেছো।
হ্যাঁ,
লজ্জা ঘৃণা ভয় তিন নষ্ট হয়, লজ্জা ঘৃণা ভয় তিন নষ্ট হয়। ওগো নষ্ট করেছো তোমাদের লজ্জা ঘৃণা ভয়, লজ্জা ঘৃণা ভয় তিন নষ্ট হয়। তিন থাকতে কি নয় বলতো? লজ্জা ঘৃণা ভয়।
কৃষ্ণ প্রাপ্তি নয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শুধু তোমরা নয়, এখানে এই মথুরার বাজারে, এই ভবের বাজারে যারা এসেছে প্রত্যেকেই লজ্জা ঘৃণা ভয় এই তিনটি জিনিস ত্যাগ করে এই ভবের বাজারে
ত্যাগ না করলে গোবিন্দের সান্নিধ্যে কেউ যেতে পারে না।
গোবিন্দের সান্নিধ্যে কেউ যেতে পারে না। এরপরের পরিচয় হবে। তবে তোমরা যে মথুরার বাজারে যাবে, তোমরা দধি দুগ্ধ ঘোল নিয়ে এসেছো।
বলো। হ্যাঁ,
পাগলিনী হয়ে বলেছিল, আমি জাত সপেছি কৃষ্ণ পায়ে, কলঙ্কে মোর ভয় কি আছে, আমি সব সপেছি রাঙা পায়ে। সব হারালে কৃষ্ণ আছে, জাত সপেছি কৃষ্ণ পায়ে, আমি জাত সপেছি কৃষ্ণ পায়ে, কলঙ্কে মোর ভয় কি আছে, আমি সব সপেছি রাঙা পায়ে। সব হারালে কৃষ্ণ আছে, যার সপেছি কৃষ্ণ পায়ে, আমি সব সপেছি কৃষ্ণ পায়ে। ওই আমার কলঙ্কিনী, জাত করে কি মন সপে কি যায়? আমার মরণ কালে আসবে আমার, আমার শ্যামরায়। সব সপেছি কৃষ্ণ পায়ে, আজ মন কি রাখা যায়? সব হারিয়ে আসবে আমার, আমার শ্যামরায়। আজ শোনো আমার কলঙ্কিনী, তুমি আমার, তুমি আমার শিরোমণি। আজ তোমার জন্য, আজ তোমার জন্য মনের দ্বার খুলি রাখা যায়। হে গোবিন্দ, আমার মনের দ্বারটা আমি তোমার জন্য খুলে রেখেছি। আমি জাত সপেছি কৃষ্ণ পায়ে, কলঙ্কে মোরে ভয় কি আছে? আমি সব সপেছি রাঙা পায়ে। সব হারালে কৃষ্ণ আছে, জাত সপেছি কৃষ্ণ পায়ে, সব সপেছি কৃষ্ণ পায়ে, জাত সপেছি কৃষ্ণ পায়ে। জানতে ইচ্ছে করে। বলো বলো, তোমাদের এবার পরিচয় দিতে হবে। কে বা তোমাদের পিতা মাতা, তোমরা কাহারো করনি। এবার তোমাদের পরিচয় বলো, শুনবে না বিগমনি। খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। আর তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এবার তোমাদের এক এক করে পরিচয় দাও, তারপরে তোমাদের পার করে দেবো।
কার পরিচয় জানতে চাইছো?
বলে এই যে, বলে এই যে আমি তো দেব আছি।
ও বা তুমি দেবে?
হ্যাঁ
আচ্ছা বেশ, তোমার পরিচয় কি হবে সেটা আমি জানি।
কি জানো?
হ্যাঁ
আরে বলি হ্যাঁ
ও মাসি, তোমার সঙ্গে তাহলে আগে থেকে ভাব আছে, তোমারটা বাদ। আর কারোর জানতে চাও?
হ্যাঁ সেটাই সেটাই।
বলি আমার পরিচয় নেবে না।
আর কারটা জানতে চাও বলো?
বলি বলি আমাদের ওই সখীটা,
তোমার তোমার পরিচয় আমি পরে জেনে নেব। ওই সখীটা।
ওই সখীটার পরিচয় নেবে।
হুম
ওই সখীর পরিচয় নিলে পার করে দেবে তো?
আচ্ছা, সবাইকে তো বলতে হবে, তোমরা নজন না কজন এসেছো?
আটজন অষ্ট সখী।
অষ্টজন, তোমারটা বাদ, তার মানে আট জনের নাম বলতেই হবে।
ঠিক আছে, বলে ও সখী
এই যে নাবিক,
হুম
নাম বলে দে।
আমার নাম বিশাখা সখী।
বিশাখা।
হ্যাঁ।
আরে বিষ খাবো না, তুমি কানে কানে বলো।
বলি এই যে তুমি রঙেও কালা কানেও কালা।
ও আচ্ছা আচ্ছা,
ও বিষ খাওয়া বলেনি, ও বলেছে বিশাখা।
তুমি এটা আস্তে করে বিষ খাবারটা বললে আমি শুনে নিয়েছি, কারণ আমাকে কেউ চিৎকার করে ডাকলে আমি শুনতে পাই না।
তাই না?
আমাকে যে আস্তে করে ডাকে আমি সেই ডাকটা আগে শুনতে পাই।
মানে তুমি কালা তো,
আমি এরকমই কালা। কালা অনেকেই হয় না, জোরে গিয়ে কানের কাছে চিৎকার করে বলতে হয়, তারা হচ্ছে ঢেউ কালা। কালা অনেক রকম প্রকারের হয়। হ্যাঁ, আমি হচ্ছে একটু অন্যরকম কালা, আমাকে চিৎকার করে জোরে ডাকতে হয় না, আমাকে শুধু মনে মনে আস্তে করে ডাকলে আমি সেই ডাকটা শুনতে পাই।
তাই না?
কারণ যে চিৎকার করে ডাকে সে নাটক করে সারা জীবনটা ডেকে চললেও আমি তার কাছে যাবই না। আর কেউ যদি মনে মনে ডেকে নয়নের একটা ফোঁটা জল দিয়ে ভক্তি ভরে মনের মধ্যে স্মরণ করে নেয়, আমি শত বাধা অতিক্রম করে ছুটে যাই ওই ভক্তের কাছে। কালাটার বিষয়টা শুনতে পারলে?
হ্যাঁ গো,
তবে এই বিশাখা দেখে, বিশাখা নামটা শুনে ওকে আমার বড্ড বড্ড ভালোবাসি জানো।
ভালোবাসো কেমন করে গো?
হুম, ও আমায় ভালোবাসে।
ভালোবাসি। বলে ও বিশাখা, তুই নাবিককে ভালোবাসিস?
হ্যাঁ
দেখো বিশাখা তো কিছু বলতে পারছে না, শুধু লজ্জায় হাসছে।
সত্যি।
সত্যি
সামনে জ্যৈষ্ঠ মাস প্রায় শেষের মাথায়, আষাঢ় মাস আসছে।
হ্যাঁ হাসছে।
এই আষাঢ় মাসের দু টানার মধ্যে ওই বিশাখাকে আমি ভীষণ ভালোবাসি বৃষ্টির মতো। কেমন জানো?
কেমন কেমন গো?
আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। ছিল না তো কোনো কিছু তোমাকে দেওয়ার, এক বুক যন্ত্রণা দিলে উপহার। ছিল না তো কোনো কিছুই তোমাকে দেওয়ার, মনের মাঝে শুধু তোমাকে নেওয়ার। মনের মতো তুমি এসেছো আমার, এসেছো আমার। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড় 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
বলি এই যে আর মনে ফেলাতে হবে না, এবারে পার করে দাও।
এরপরে
আরো দিতে হবে। বলি ও সখী, নামটা বলে দে, বলে দিলে পার করে দেবে।
আমার নাম, আমার নাম ললিতা সখী।
হুম ললিতা, ও কি সেই ললিতা?
হ্যাঁ। কোন ললিতা?
যেই ললিতা ওই একজনকে নিয়ে নদীর ঘাটে যেত জল আনতে, আর আমি একটু দুষ্টু ছিলাম, গাছের ডালে বসে থাকতাম। জলটা যখনই কলসিতে করে নিয়ে ঠমকে ঠমকে করে বাড়ির পথে যেত, ওটাই ভুল করেছি। সঙ্গে সঙ্গে একটা ঢিল নিয়ে জোর করে এরকম ছুঁড়ে দিতাম, আর যেই না ছুঁড়ে দিতাম গিয়ে আস্তে করে কলসিটাই লেগে যেত। কলসি ছিদ্র হয়ে জলটা বাড়ি যেতে না যেতেই কলসিতে জল নাই। আর ও তখন অনুরাগ করে ওই ললিতাকেই দিয়ে বলতো, ওকে আজ চলে যেতে বল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে দুঃখী করে সে সাধু থাকে। দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে দুঃখী করে সে সাধু থাকে। মনে হয় এই হৃদয়ে তুমি কি বোঝো না, আমি কি ওর হাতের খেলনা ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না ও ললিতা, ওকে আজ ওকে আজ ওকে আজ চলে যেতে বল না।
বলি এই যে হয়েছে, এবারে পার করে দাও।
দুজন তো হলো, মোবাইল নিয়ে বসে আছো একটা সখী ললিতা বিশাখা, ওর পরে
কি গো ওর নাম? ওর নাম চম্পকলতা।
চম্পকলতা, তারপরে
হ্যাঁ, ওর নাম ওর নাম তুঙ্গবিদ্যা।
তুঙ্গবিদ্যা, তার পিছনে মুচকি মুচকি সুদেবী।
সুদেবী।
আবার একজনের পোল, পাকার পুল হয়ে গেছে সামনে, দাঁতটা দেখাও বাবা, আবার দেখাও দাঁতটা।
বলি ওর নাম ইন্দুরে।
এইভাবে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, রঙ্গদেবী। এবার প্রধান নায়িকা উনি শুধু দাঁড়িয়ে আছে টমকে টমকে করে।
বলি এই যে দেখো, বাল সাবান গুঁড়ি নিলে বালতি ফ্রি, কলগেট নিলে ব্রাশ ফ্রি, বউ নিলে বাচ্চা ফ্রি।
ওর নামটা বলতে পারলো না। হুম, বাচ্চা ফ্রি।
তাই বলছি এতজনের নাম বলেছে, একটা ফ্রিতে দিয়ে দাও না।
হুম, না ওই ফিটা আমি দিতে পারবো না,
এত সব ফ্রি দিচ্ছে আর এটা তুমি ফ্রি দিতে পারবে না?
ওই জিনিসটার অনেক দাম, তার জন্য আমি ফ্রি দিতে পারলাম না।
দিতেই হবে। বলি দিলে পার করে দেবে তো?
হ্যাঁ, বেলা বই যায়, বেলা বই যায়, ছোট্ট আমার পানসি তরি আয় কে যাবি পারে আয়, বেলা বই যায় বেলা বই যায়।
দিলে পার করে দেবে তো?
ছোট্ট আমার পানসি তরি আয় কে যাবি পারে আয়, আগে কে চাপিবে চাপনা আসি হে, আগে কে চাপিবে চাপনা আসি হে, আমার করে ধরি আয়। ছোট্ট আমার পানসি তরি আয় কে যাবি পারে আয়, বেলা বই যায় বেলা বই যায়। ছোট্ট আমার পানসি তরি আয় কে যাবি পারে আয়, ছোট্ট আমার পানসি তরি আয় কে যাবি পারে আয়।
আগে আমি যাব।
প্রচুর আনন্দ, আমি আগে যাব, যখন সুযোগটা দিয়ে দিয়েছে আমি আগে যাব।
হ্যাঁ
তবে যাওয়ার আগে আমারও সুন্দর লাই যে বাই আসি দেবে পা, আমারও সুন্দর লাই যে বাই আসি দেবে পা, গুনি দিতে হবে ষোলো পন, ষোলো আনা দিতে হবে, নইলে পারে যাওয়া যাবে না, ষোলো আনা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হুম, বুঝতে পারলে তো অভিবাবু, ষোলো আনা দিতে হবে।
পারলাম। নাবিক মণি,
তোমার জন্য সুযোগ আছে, দরকার নেই।
আমার পাশে যত আছে না, আরে এক আনা দেব করি, পার করবো তাড়াতাড়ি।
হুম, আচ্ছা,
এক আনা দেব করি, পার করবো তাড়াতাড়ি।
এক আনাতে পার করি না, শোনো ওগো ব্রজাঙ্গনা। আচ্ছা।